ওকে, ডায়রিয়া হলে আমরা কি দেখেছি যে আমাদের শরীর থেকে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এবং ওয়াটার লস হয়, এই তো? সো তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ডায়রিয়া যদি হয় সেক্ষেত্রে আমরা ফাইভ ডি নামক আইভি ফ্লুইড কেন দিতে পারবো না? এটাই প্রশ্ন করেছিল তো, যে ডায়রিয়া হলে আমরা ফাইভ ডি আইভি ফ্লুইড দিতে পারবো না কেন, এটাই প্রশ্ন তো? ওকে, দেখো ডায়রিয়া হলে বেসিকটা বোঝা হবে। ডায়রিয়া হলে আমাদের কি লস হয় বডি থেকে? ওয়াটার লস হয়, হুম, সোডিয়াম লস হয়। তাহলে ডায়রিয়া হলে ওয়াটার লস হয়, সোডিয়াম লস হয়, পটাশিয়াম লস হয় এবং ক্লোরাইড লস হয়। ওকে, আচ্ছা এবার যদি আমরা ফাইভ ডি দিই, ফাইভ ডির মধ্যে কি রয়েছে? ফাইভ ডির মধ্যে রয়েছে ফাইভ পার্সেন্ট গ্লুকোজ আর বাকিটা ওয়াটার। তাহলে আমরা যদি ফাইভ ডি দিই তাহলে বেসিক্যালি আমরা ওয়াটারের ঘাটতিটা পূরণ করে দিচ্ছি, একটা লাভ হয়েছে। এখানে কিন্তু সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড ফাইভ ডির মধ্যে রয়েছে নেই, তাহলে এগুলো ঘাটতি পূরণ হচ্ছে না। গ্লুকোজ, গ্লুকোজের মধ্যে রয়েছে, গ্লুকোজ আমাদের কাজে লাগবে, ওকে, এটা আমাদের শক্তি প্রদান করবে, ঠিক আছে। কিন্তু আমাদের যে সমস্যা সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড লস হয়ে গেছে, সেই ঘাটতি তো পূরণ হচ্ছে না, তাই তো? তাছাড়াও ফাইভ ডি দিলে আর কি ক্ষতি হবে? দেখো, মনে করে নাও যে এটা হলো যে রক্তের নালী, হতে পারে ভেইন বা আর্টারি। এখন আমাদের রক্তে এগুলো হচ্ছে জল, ওকে, আর এগুলো হচ্ছে ধরো সোডিয়াম, সোডিয়াম আয়ন। ধরো এই জায়গাটায় তিনটা সোডিয়াম আয়ন আছে আর এইটুকু পরিমাণ জল আছে। এখন যদি আমরা ফাইভ ডি দেই তাহলে কি হবে? ফাইভ ডি দিলে ক্লিনিক্যাল পিকচারটা তখন হবে এরকম, ওয়াটার তো বাড়বে না, আমি ধরলাম যে ওয়াটারের সাথে সাথে ভেইনটাও সাইজে বাড়বে, অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, কিন্তু আমি বোঝানোর জন্য, ভলিউম এক্সপানশন বোঝানোর জন্য বলছি। তো আমরা যদি ফাইভ ডি দিই তাহলে ফাইভ ডির মধ্যে জল রয়েছে, তাহলে জল কিন্তু বাড়বে, তার মানে এখানে রক্তনালীর মধ্যে যে পরিমাণ জল ছিল সেই জলটা এখন অনেক বেশি, ওকে। কিন্তু সোডিয়াম কি বেড়েছে? ফাইভ ডি দেওয়াতে সোডিয়াম কিন্তু বাড়েনি, তাহলে সোডিয়াম কিন্তু এখনো ধরো তিনটাই রয়ে গেছে, ওকে। তাহলে এখানে এই দুটো জায়গার মধ্যে তুলনা করলে সোডিয়াম কোথায় বেশি রয়েছে? অপরটাতে। তার মানে এটা হচ্ছে আমার আমার ডায়রিয়া হয়েছে কিন্তু আমি ফাইভ ডি বা কোনো স্যালাইন নিইনি সেই অবস্থায় এটা, আর ফাইভ ডি নেওয়ার পরে কি হবে? এই অবস্থাটা চলে আসবে, তার মানে জল বেড়ে যাবে কিন্তু সোডিয়াম অতটুকুই থাকবে। তাহলে কার্যত আপেক্ষিকভাবে কিন্তু সোডিয়াম কমে যাচ্ছে। তাহলে আমার ডায়রিয়া, আমার শরীর থেকে সোডিয়াম কমে গেছে, আমি এমনি ঘাটতির মধ্যে রয়েছি, জল দিলে কি হবে? তুলনামূলকভাবে সোডিয়াম আরো কমে যাবে, মানে আমি হাইপোনেট্রিমিয়ার শিকার হয়ে যাব, ওকে। আর হাইপোনেট্রিমিয়া হলে মাথা ঝিমঝিম লাগবে, খিঁচুনি হতে পারে, এমনকি পেশেন্ট কোমাও চলে যেতে পারে। মানে পেশেন্ট কোমায় চলে গেলে তোমাকে ছেড়ে কথা বলবে পেশেন্ট পার্টি। তো এই জন্য ফাইভ ডি দেবো না, ফাইভ ডি দিলে এই সমস্যা হতে পারে। সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইডের ঘাটতি তো পূরণ হচ্ছেই না, জল অতিরিক্ত এড হওয়ার জন্য, অতিরিক্ত জল এড হওয়ার জন্য আপেক্ষিকভাবে হাইপোনেট্রিমিয়া হবে, পেশেন্ট আরো খারাপ হয়ে যাবে, পেশেন্টের মার খেতে হবে, তাই ফাইভ ডি দেবো না।